সেটা তো মুড মুড নিয়ে বসতে হবে না। দিও।
MitaliDigitalStudio। নমস্কার দাদা।
নমস্কার।
দাদা, আপনার এখানে কি কি কাজ হয়? ছবির তো সব ধরনের কাজ হয় মনে হয়,
হ্যাঁ,
আর পাশাপাশি তো ফ্রেমও বিক্রি করেন। বেশ সুন্দরই ডেকোরেশন আছে দোকানটার। বাহ, ভিতরে তো সুন্দর আছে ছবি তোলার জায়গা। দাদা, অনলাইনে কি কি কাজ হয় আপনাদের এখানে?
অনলাইনে পাসপোর্ট, ভিসা,
তারপর
তারপরে রেজাল্ট শিট এগুলো করতে হয়।
যাবতীয় অনলাইনের কাজ। আপনাদের এই ফ্রেমগুলোর প্রাইস কেমন?
এরকম এক একটা এক এক রকম আছে,
একটু আপনি একটু দেখাবেন,
দেখাবো।
একটু বলেন, একটু ফ্রেমটা দেখান আর প্রাইসটা একটু বলেন। দাদা, আপনার এখানে তো ভালোই গিফট শপ এবং ছবির ফ্রেম ট্রেম এগুলো আছে, একটু আপনি প্রাইসগুলো একটু বলবেন?
কোনটার প্রাইস বলবো?
আপনি ফার্স্টেই বলেন এটা কি সাইজ?
এটা বলি, এটা ফ্রেম সহ পড়বে হচ্ছে আপনার ছবি এবং ফ্রেম সহ পড়বে 220 টাকা মাত্র।
এটা 220 টাকা। আচ্ছা, তারপরে?
আচ্ছা, এই ফ্রেম পড়বে হচ্ছে আপনার 150 টাকা প্লাস ছবি 50 টাকা, 200 টাকা পড়বে।
আচ্ছা, হ্যাঁ, কেউ যদি কারো গিফট দিতে চায় ভ্যালেন্টাইনে, খুব ভালো একটা অপশন।
আচ্ছা, এই ফ্রেমটা ইউনিক আছে, এটা পড়বে হচ্ছে আপনার ছবি সহ 350 টাকা।
বাহ, অনেক কমের মধ্যেই ভালো সুন্দর।
আচ্ছা, এই একটা ফ্রেম আছে, এটা পড়বে হচ্ছে আপনার 280 টাকা, ছবি সহ, সব ছবি সহ।
হ্যাঁ, গিফট আছে। 280 টাকা মাত্র। আচ্ছা,
আচ্ছা, এইখানে A4 সাইজের আছে, এটা পড়বে হচ্ছে আপনার ছবি সহ 350 টাকা।
হ্যাঁ, A4 size, কেউ যদি ছবি বাঁধাতে চাই, ছবি সহ মাত্র 350 টাকা। আচ্ছা,
এখানে ছোট ছোট গিফট আছে প্লাস্টিকের, এগুলো পড়বে হচ্ছে 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে অনেক কটা আছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আপাতত এই বড় বড় যে ছবি পড়বে হচ্ছে আপনার লেমিনেটিং সহ ছবি সহ 700 টাকা।
আর এই বড় সাইজগুলো কেমন? হুম, বাহ,
আর একটা 10 সাইজ ছবি আছে, এটা পড়বে আপনার 350 টাকা হচ্ছে লেমিনেটিং সহ ছবি।
হ্যাঁ, লেমিনেটিং সহ ছবি। আচ্ছা, যাক, এত কম প্রাইসে কোথাও এত সার্ভিস ভালো।
আচ্ছা, ওই একটা ফ্রেম আছে, ওটা ছবি সহ 200 টাকা পড়বে।
200 টাকা পড়বে। আচ্ছা, ধন্যবাদ।
আরো কিছু ফ্রেম বাকি আছে আনা, আনলে আমি আবার দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাস্টমারের চাহিদা অনুযায়ী আর কি।
হ্যাঁ, অনলাইনে যে কাজগুলো আর কি ফ্রেম পাওয়া যায় সেগুলো আমার কাছে পাবেন, এবং ওই যে অনলাইনের যে ফটো ফ্রেম, আপনার বার্থডে যে বড় বড় সাইজের যে ছবিগুলা ব্ল্যাক শেপের পরে সেগুলো করতে পারবেন।
হুম, আচ্ছা, ঠিক আছে দাদা।
আমি কিছু এক্সাম্পল দেখাই দিব লাস্টে।
হ্যাঁ, আপনাদের দোকানের ঠিকানাটা কোথায়?
এটা হচ্ছে বণিকপট্টি, বাগেরহাট, যেটাকে শাড়িপট্টি নামে সবাই চেনে, কাপড়ি পট্টি আর কি বলে।
তার বাগেরহাট। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দাদা, আপনাদের এই লুঙ্গিগুলো কত করে রেট?
এটা বিভিন্ন রেটের আছে আপনার, মনে করেন এই যেমন আছে 300 টাকা, ঠিক আছে, একদম পুরো পাইকারি রেটে, এটা মার্কেট চ্যালেঞ্জ।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। তারপরে আপনার এই যে বাচ্চাদের এই যে এইগুলো কেমন রেট?
বাচ্চাদের এই সেট নিলে এইগুলো রাখা যাবে 350 টাকা।
350 করে।
হ্যাঁ, আর এর থেকে ভালো নিতে গেলে আপনার এইগুলো যেমন রাখা যাবে 550 টাকা করে।
বা হুম, 550 টাকা করে।
আর আমাদের কাছে পাঞ্জাবি আছে, যা ডিজাইনগুলো পুরো একদম ইউনিক, আর দামটা একদম সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ব্র্যান্ডের পাঞ্জাবি। হ্যাঁ, ব্র্যান্ডের পাঞ্জাবি। আচ্ছা, কত করে রেট?
এটা যেমন রাখা যাবে 700 টাকা করে।
700 টাকা করে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যে কোনো সাইজের আপনি পেয়ে যাবেন আমাদের স্টকে।
হ্যাঁ, ঠিক আছে। যাক, সুন্দর হয়েছে আপনাদের দোকানটা। শাড়িও আছে, সব ধরনের আইটেমও আছে, গিফট আইটেম সব কিছুই আছে।
হ্যাঁ, 3 পিস 3 পিস যা লাগবে না কেন সবই আছে।
দাদা, আপনি কিছু বলতে চাচ্ছেন?
কি বিদ্রুপ, আমাদের এখানে ল্যাব প্রিন্ট করা হয়, ল্যাব প্রিন্টের ছবি পাওয়া যায়, সকল প্রকার ছবি ল্যাব প্রিন্ট করা হয়।
আচ্ছা আচ্ছা, যাক, এক দোকানে তো তাহলে সব কিছুই পাওয়া যাচ্ছে বাগেরহাটের এই দোকানটাতে আসলে।